আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ। তো আজকে ভুট্টা ফার্মেন্টেশনের দ্বিতীয় দিন শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় দিনে দেখুন কীরকম খাচ্ছে। তো সকালে এসে আমি দেখি খাবারের পাত্রগুলো একদম জিরো করে ফেলেছে। এই যদিও ছয়টার দিকে জিরো করছে, আমি খাবারটা দিতে দিতে আটটা বেজে যায়। তো দেড় দুই ঘন্টা ওদের খাবার না খাওয়ানোর কারণে খাবারের ইটা আরও বেশি বেড়ে গেছে। এই যে দেখুন যে কয়টা পাত্র আছে আমি খাবার দিয়ে দিলাম। তো দেখতে থাকুন, আবার আমি এই খাবারগুলি কতক্ষণ পরে আবারও দেব, সম্পূর্ণ ভিডিওই পাবেন। আর আজকে আপনাদেরকে যেহেতু কালকে থেকে ভুট্টা ফার্মেন্টেশন শুরু করছি, তো একদিনে পরে আমার মুরগিগুলোর ওজন কেমন বৃদ্ধি পাইতেছে এবং মুরগিগুলো কেমন আছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। যদিও কালকে দিনে দুপুর এগারোটা সাড়ে এগারোটার দিকে কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে যাওয়ার কারণে প্রচুর গরম পড়ে। তো আমি ওই যে যেটা গরমের জন্য আমি রেনাসি এবং হাইড্রোসেল যে মেডিসিনটা দেই, যে ওদের শরীরের যে তাপমাত্রাটা তাপমাত্রাটা কন্ট্রোল করে, তো স্ট্রোক থেকে স্ট্রোকের ঝুঁকিটা কমে যায়। তো এই ওষুধটা কালকে আমি দিছিলাম বারোটার দিকে। তো সাড়ে এগারোটার পরে অতিরিক্ত মানে গরম থাকার কারণে এবং কারেন্ট চলে যাওয়ার কারণে আমার একটা মুরগি আমি এসে দেখি ঠিক করে বসে আছে, মানে স্ট্রোক করেছে আর কি। তো ওই যে একটা মুরগি দেখেন বসে আছে। তারপর আমি আপনাদের ভিডিওর শেষের দিকে আবারও দেখাবো। তো ওই মুরগিটা খাবার খাচ্ছে না, আমি তুলে তুলে হাত দিয়ে খাওয়াচ্ছি এবং সিরিঞ্জের দিয়ে পানি মুখে দিচ্ছি আর কি। তো আজকে কিন্তু আমার মুরগির বয়স চোদ্দ দিন। তো চোদ্দ দিনে মাশাআল্লাহ কতটুকু ওজন হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিও না টেনে অবশ্যই দেখতে পারবেন। এই যে আজকে আপনার ইউকা স্প্রে, যেটা আমি স্প্রেতে ব্যবহার করি, এটা কিন্তু খাওয়ানো যায়। বিশ লিটার পানিতে দুই মিলি দিয়ে খাওয়ানো যায়। এতে লিটারের এই যে হাইড্রোসেল, ওকে, আপনার এই মেডিসিনগুলি, আর ওই যে রেনাসি যেটা আমি কৌটার ভিতরে রেখেছি, তো এই ওষুধগুলি তিনটাই আমি কিন্তু আজকে পানিতে দেব। তো আমি পানি নেব বিশ লিটার পানি। বিশ লিটার পানিতে হাইড্রোসিল এটা আমি দেবো হলো দশ মিলি, আর দেব হলো রেনাসি, এটাও আমি দশ বারো গ্রাম দেব, যদিও বিশ গ্রাম দেওয়ার নিয়ম, তো আপনারা এটা দিতে পারেন, আমি একটু কমই দেব যেহেতু আমি রেগুলার দিচ্ছি। তো হাইড্রোসিল দশ এম এল এবং দশ গ্রাম আমি রেনাসি দেব। আর ইউকা যে স্প্রেটা ইউজ করি আমি, সেটা ইউকাতে এই পানি খাবার পানিতে আমি দুই মিলির মতো দিয়ে দেব। বিশ লিটার পানিতে দুই তিন মিলি দিলেই এনাফ, কারণ এটা প্রচুর ফেনা হয়, দেখা যায় যে ফেনা হইলে আবার পানিটা মুরগি খাবে কম। তো এখানে যেহেতু লিখিতভাবেই আছে যে বিশ মিলি পানিতে দুই এম এল দিলেই এনাফ। তো এই পানি ইউকা ইউকা দেওয়ার কারণটা হলো, এটা যদি পানিতে দেন সেই ক্ষেত্রে মুরগির যে পায়খানাগুলো হবে বেশি দুর্গন্ধ হবে না। তো এটা আপনার লিটারটা সুন্দর, মানে দুর্গন্ধ থাকবে না, সুন্দর থাকবে। তো এই ক্ষেত্রে ইউকা স্প্রে আপনারাও পানির সাথেও দিয়ে খাওয়াইতে পারেন। তো আমি আজকে দিলাম আর কি পানিতে। তারপর আমি স্প্রেতেও দশ মিলি দিয়ে আমি এক লিটার দুই লিটার পানির বোতলে স্প্রে ওটাও আমি করব, যাতে করে লিটারে আমার কোনো রকম দুর্গন্ধ না থাকে। কারণ এই লিটারের দুর্গন্ধর ফলে এই সময় কিন্তু মুরগি মারা যায়। এর আগে আমার দুই তিনটা ব্যাচ করেছি, ওই সময় এই বয়সে আমার দুই তিনটা মুরগি মারা গিয়েছে। তো আমি এই জন্য এবার খুবই সতর্ক, কারণ এই সময় মুরগি এক একটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওয়েট হয়ে যায়। তো এই সময় মারা গেলে কিন্তু খুবই দুঃখ লাগে। তো সেই জন্য আমি এবার একটু নিজেই এগুলি খুবই রক্ষণশীলভাবে দেখতেছি। তো এই যে আমি দেখুন এখন আবার দুপুরের দিকে কিন্তু আমি চলে এসেছি, যদিও ভিডিও চলতেছে আপনারা বুঝতে পারবেন না। এখন দুপুর বারোটা, বারোটার দিকে দেখুন আমার খাবারের পাত্রগুলির অবস্থা। মানে সকালে যে খাবারগুলি দিছি এই খাবারগুলি কিন্তু শেষ করে ফেলেছে। তো এখন আজকে আমি যেহেতু গতকাল আমি মাত্র তিন কেজি ফার্মেন্টেড করেছি, যা ছয় কেজি, সাথে আরও ছয় কেজি ফিড দেওয়াতে বারো কেজি। তো এই খাবারটা আমার দুপুরের ভিতরেই শেষ হয়ে যাচ্ছে। তো দুপুরের ভিতরে যদি বারো কেজি খাবার শেষ হয়ে যায় তাহলে ফার্মেন্টেড খাবার তো আর রাতে চলবে না। তো ইনশাল্লাহ আমি আজকে এবার একটু বেশি বানাবো, যাতে করে কালকে আবার কোনো রকম শর্ট না পড়ে। যদিও কালকেও শর্ট পড়বে আমার মনে হচ্ছে যে খাবার স্টাইল। তো আজকে আমি পাঁচ কেজি ছয় কেজির মতো করব, যেটা কালকে বারো কেজির মতো পানি সহ ওজন হবে, আর দশ বারো কেজি আরও ফিড মিশিয়ে দেখা যাক বিশ কেজি করে ওরা খায় কিনা। যদি দশ কেজিও ফিড মিশায় সেক্ষেত্রে বিশ কেজি ওজন হবে। তো বিশ কেজি এখন তো ওরা খাওয়াটা অসম্ভব, ফিড হলে তো অসম্ভব, কিন্তু ফার্মেন্টেডটা খাইবে এটাই স্বাভাবিক। তো এই যে আমি আবারও খাবার দিয়ে দিলাম বারোটার দিকে।
তো এই খাবারটা সর্বোচ্চ হয়তো বা বিকেল আসর পর্যন্ত যাইতে পারে, নাও পারে, তিনটার ভিতরে আমার মনে হয় যে শেষ হয়ে যাবে। তো তিনটা চারটা থেকে আবারও আমার ফিড ইউজ করতে হবে, ফার্মেন্টেড যেহেতু শেষ, তো ফিড ইউজ করতে হবে এবং রাত্রেও ফিড চলবে। আজকে চোদ্দ দিন, তো ষোলো দিন থেকে আমি গোয়ার খাবারটা, মোটা খাবারটা চালাবো। তো আপনারা কে কয়দিন থেকে শুরু করেন গোয়ার খাবার সেটা আপনারা জানাবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার ফার্মেন্টেড খাবার কি ছোটো খাবারটা দিয়ে খাওয়ান নাকি বড়টা দিয়ে খাওয়ান? ভাই আমি এটা খাবারের ধারাবাহিকতাই ঠিক রাখি, ছোটো খাবারের সময় থাকলে ছোটো খাবারটা দিয়েই খাওয়া হয়, আর বড়টা থাকলে বড়টাই। এই যে দেখুন, আমি যেটা পাখায় দাগ ওইটা ওজন করলাম, পাখায় দাগ যেটা চারশো সত্তর গ্রাম ওজন, যা গতকালকে কতটুকু ছিল আপনারা গতকালকের ভিডিও দেখে নেবেন। আর এই যে মাথায় যেটা দাগ এটা চারশো তিরিশ গ্রাম, যাক মাশাল্লাহ ঠিক আছে, যেহেতু গতকালকে কম খাবার খাইছে। আর এখন আমি আপনাদের সবচেয়ে একটা বড় মুরগি আমার চোখে দেখা, এই মুরগিটা ওজন করে আপনাদের সারপ্রাইজ দেব যে কতটুকু। আলহামদুলিল্লাহ দেখুন হাফ কেজির উপরে পাঁচ পাঁচশো ষাট গ্রাম ওজন। তো পাঁচশো ষাট গ্রাম ওজন এই যে আমি পাখায় এদের দাগ দিয়েছিলাম, যাতে পরবর্তীতে আমি ওকে মাপ দিয়ে আপনাদের সঠিকভাবে কতদিন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে বড় মুরগিটা সেটা আমি আপডেট দিতে পারবো। তো পাঁচশো ষাট গ্রাম ওজন, চোদ্দ দিন বয়স শুরুতেই। তো আপনাদের কি মনে হয় ওজন ঠিক আছে কিনা সেটা আপনারা জানাবেন। আর এই যে এখন আমি কিন্তু এই যে লিটারে স্প্রে করে দেব। তো এই স্প্রেটা মুরগির গায়ে দিলেও সমস্যা নেই, এটা আপনারা নির্দ্বিধায় দিতে পারেন দুপুরের সময়। এই স্প্রেটা ওদের গায়ে লাগলেও ওরা একটা ঠান্ডা অনুভূতি করবে, এতে করে মুরগিগুলো আরও উৎফুল্ল হয়ে যাবে, আরও চঞ্চল হয়ে যাবে। তো আপনারা স্প্রে করতে পারেন, সমস্যা নেই। তো দেখুন আমি কিন্তু লিটারে স্প্রে করে দিচ্ছি, আর কারণ এই টাইমে ওরা প্রচুর খাবে এবং পায়খানা করবে, সেই ক্ষেত্রে লিটারে দুর্গন্ধ হতেই পারে। যদিও ফার্মেন্টেড খাবারটা দিলে আপনার অ্যামোনিয়া গ্যাসটা তেমন থাকে না, এই ফার্মেন্টেড খাবার দিলে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা অ্যামোনিয়া গ্যাসটা দূর করে দেয় আর কি। তো আমি তারপরেও স্প্রে করতেছি যাতে মুরগির কোনো রকম প্রবলেম না হয়। তো এইদিকে আপনারা লক্ষ্য রাখবেন। তো আপনারাও চাইলে একটা ইউকে স্প্রে কিনে, যেহেতু ব্রয়লার পালন করবেন এতে দুর্গন্ধ হতেই পারে। এই যে এই মুরগিটা যেটা আমি ধরলাম আর কি, তো এই মুরগিটাকে আমি ধরে খাওয়াচ্ছি। এবং যাই হোক, এই মুরগিটা কালকে আমার কারেন্ট ছিল না দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো। তো এই মুরগিটা দেখি যে নড়াচড়া করতেছে না, মানে স্ট্রোক করছে আর কি। তো এমনিতে আর কোনো প্রবলেম আমি দেখতেছি না, কারণ আমি পায়খানার মলদ্বার দেখছি, সব কিছুই দেখছি। তারপরে ঠান্ডা লাগলে যে একটা মানে মাথার পশমগুলি খাড়া হয়ে যাবে সেরকম ভাবও দেখতেছি না। তো আমার যেটুকু আইডিয়া যে স্ট্রোক করেছে, স্ট্রোক করে শুধু ঝিম মেরে রয়েছে আর কি। তো আমি ওকে ফ্যানের বাতাসে অনেকক্ষণ রাখার পরে এই ইটের পর রেখে দিলাম, ফ্যানের বাতাস থাক। আর কিছুটা খাবার এবং পানি খাইয়ে দিয়েছি। দেখা যাক, সুস্থ না হলে কিছু করার নেই, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।